তারা সুফল পাবে, প্রত্যেকে পেট ভরে ভাত খাবে, প্রত্যেকে সুন্দর লেখাপড়া শিখবে, উন্নত জীবন পাবে, দারিদ্র্যের হাত থেকে মুক্তি পাবে। সেই জায়গায় আমরা নিয়ে গিয়েছিলাম।
সকল জল্পনার অবসান ঘটিয়ে তেইশ তারিখ দিল্লির ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের মত বিনিময় সভায় ঘর উপচে পড়া সাংবাদিকদের সামনে যে মতবিনিময় সভা, সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina এই প্রথম দেশবাসীর উদ্দেশ্যে পাঁচ দফার ডাক দিলেন, অ্যাকশন পয়েন্ট ঘোষণা করলেন। সম্ভবত Sekh hasina, আওয়ামী লীগ বাংলাদেশের বাইরে থেকেই বাংলাদেশের জনগণকে উদ্বুদ্ধ করার, আন্দোলনের ডাক দেওয়ার এই প্রক্রিয়া তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু করলেন।
প্রায় সাড়ে দশ মিনিটের এই অডিও ভাষণে Sekh hasina অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সরিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। দাবি করেছেন, ইউনূস সরকারকে না সরানো পর্যন্ত সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়।
দর্শক, গতকালকে দিল্লিতে শেখ হাসিনার সংবাদ সম্মেলন নিয়ে যখন চারিদিকে একেবারে আলোচনা তুঙ্গে উঠেছে, ব্যাপারটাকে চাঞ্চল্যকর ব্যাপারই ভাবছেন অনেকে। ভারত তাকে ওপেনলি জনসম্মুখে প্রথমবারের মতো বার্তা পাঠানোর অনুমতি দিল, সেটা একটা বড় ব্যাপার। নতুন করে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব নিয়ে কথা বলল জাতিসংঘ। জাতিসংঘ এখনও চাইছে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হোক। ইনক্লুসিভ নির্বাচন হতে হলে বারোই ফেব্রুয়ারি নির্বাচন বন্ধ করতে হবে।
দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতেই দেখেছেন, যার মূল বিস্তারিত আপনার সামনে দেখতে চলতেছেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
শুক্রবারের অনুষ্ঠানে তার উপস্থিতিকে রাজনৈতিক এবং কূটনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়টি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের নির্বাচনের বিশ দিন আগে পয়েন্ট সহকারে তিনি এমন কিছু দাবি তুলে সংশ্লিষ্ট পক্ষগুলোর উদ্দেশ্যে তুলে ধরেছেন, যেগুলো নিয়ে গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক মহল ও মিডিয়াতে আলোচনা হচ্ছে। তেইশে জানুয়ারির অনুষ্ঠানটির শিরোনাম হলো সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ বা বাংলাদেশের গণতন্ত্র বাঁচাও। অনুষ্ঠানটির আয়োজন করেছে দিল্লিতে অবস্থিত Foreign Correspondents Club of South Asia. দিল্লির মাথুরিতে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সশরীরে হাজির ছিলেন হিউম্যান রাইটস ওয়াচের মহাসচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ এস সিদ্দিক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও অভিনেত্রী রোকেয়া প্রাচী। এছাড়া ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এবং সাবেক সংসদ সদস্য হাবিব মিলাত। অনুষ্ঠানের এক পর্যায়ে শেখ হাসিনার অডিও ভাষণ প্রচার করা হয়। Sekh hasina তার ভাষণের শুরুতে দাবি করেন, চরমপন্থী সাম্প্রদায়িক শক্তির ভয়াবহ আক্রমণে বাংলাদেশ আজ এক অতল গহ্বরের যুগে দাঁড়িয়ে আছে। তিনি এই পরিস্থিতির জন্য বরাবরের মতোই অধ্যাপক ইউনূস ও তার সরকারকে দায়ী করেন। বলেছেন, গণতন্ত্র এখন নির্বাসিত, মানবাধিকার পদদলিত হয়ে গেছে ধুলোতে। সংবাদ মাধ্যমের উপর নিপীড়ন, সংখ্যালঘু ও নারী নির্যাতনের কথা তিনি আন্তর্জাতিক মহলে তুলে ধরেছেন। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কথা তুলে ধরে Sekh hasina দাবি করেছেন, জঙ্গি চরমপন্থার উন্মাদনা দেশ জুড়ে আতঙ্কের সৃষ্টি করেছে। তার মতে, এর চেয়েও ভয়াবহ ব্যাপার হলো বাংলাদেশের ভূখণ্ড ও সম্পদকে বিদেশি স্বার্থের জন্য লুণ্ঠনের একটি বিশ্বাসঘাতক ষড়যন্ত্র করা হচ্ছে।
বাংলাদেশকে বহুজাতিক সংঘাতের চুল্লির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এরপর পরে তিনি বক্তব্যে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে এবং বিভাজনমূলক কর্মকাণ্ড নির্মূল করতে সহায়তা করার আহ্বান জানান। এরপর Sekh hasina পাঁচটি পয়েন্ট বা দফা তুলে ধরেন। প্রথমটি হলো অবৈধ সরকারকে অপসারণ করে গণতন্ত্র পুনরুদ্ধার করা। তিনি মনে করেন অধ্যাপক ইউনূসের অধীনে বাংলাদেশে কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে না। দ্বিতীয়ত, প্রতিদিনের সহিংসতার অবসান ঘটানো ও অর্থনীতিকে উন্নত করা। তৃতীয়ত, ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী, নারী ও মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করা। চতুর্থত, বিচার ব্যবস্থার প্রতি আস্থা ফিরিয়ে আনা। সবশেষ তিনি জাতিসংঘকে গত বছরের ঘটনাবলী নিয়ে নতুন ও সত্যিকারের নিরপেক্ষ তদন্ত করার আহ্বান জানান। এখানে তিনি দাবি করেছেন বাংলাদেশের মানুষের পাশে আন্তর্জাতিক সম্প্রদায় আছে। বিশ্লেষকরা মনে করছেন শেখ হাসিনার এই ভাষণে প্রথমবারের মতো শুধু আন্তর্জাতিক সম্প্রদায় নয়, বাংলাদেশের সেনাবাহিনী ও দেশের মানুষের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। কয়েকদিন আগেও দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া অডিও বার্তায় ভোট বর্জনের কথা বলেছেন। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে নো ভোট নো ভোট। দলটি বলছে ব্যালটে নেই নৌকা, বুথ থাকবে ফাঁকা। দলের সমর্থকরা বলছেন ভোট বয়কট করতে, কিন্তু তেইশে জানুয়ারি সাংবাদিকদের উদ্দেশ্যে দেওয়া অডিও ভাষণে তিনি ভোট বর্জনের কথা বলেননি। বলেছেন অধ্যাপক ইউনূসের অধীনে কোনো নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বিশ্লেষকরা বলছেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট Sekh hasina দিল্লি যাওয়ার পর থেকে তার যে রাজনৈতিক তৎপরতা, সেটিতে তেইশে জানুয়ারির পদক্ষেপটি হলো তৃতীয় পদক্ষেপ, যেটি বেশ তাৎপর্যপূর্ণ। প্রথম দিকে Sekh hasina দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে অডিও বক্তব্য দিতেন। এরপর দ্বিতীয় ধাপে বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন। সব সাক্ষাৎকারই তার মূল কথা আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হোক, জনগণ যে দলকে বেছে নেবে তারা সরকার করবে। কিন্তু Sekh hasina ও তার দলের নেতাকর্মীদের সরাসরি ভারতে অনুষ্ঠান করা কিংবা বক্তব্য দিতে দেখা যায়নি। মাস কয়েক আগে দিল্লিতে জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল আওয়ামী লীগ নেতাদের। শেষ মুহূর্তে সেটি বাতিল করা হয়। পরে জানা যায় দিল্লির বাংলাদেশ হাইকমিশন এই ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আপত্তি জানিয়েছিল। যদিও সরকারিভাবে প্রেস কনফারেন্স বাতিলের সিদ্ধান্ত নিয়ে কোনো পক্ষই বিস্তারিত কিছু জানায়নি। এদিকে তেইশে জানুয়ারির অনুষ্ঠানটির আমন্ত্রণপত্র বিলি শুরু হতেই প্রতিক্রিয়া দেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশ সরকার চায় না Sekh hasina ভারতে বসে বিবৃতি দিক। প্রশ্ন হলো, মাস ছয়েক আগে আওয়ামী লীগ নেতাদের দিল্লির অনুষ্ঠানে শেষ পর্যন্ত সায় না দেওয়া ভারত সরকার কেন শুক্রবার স্বয়ং শেখ হাসিনার অডিও ভাষণ বিদেশি সাংবাদিকদের জন্য প্রচারের সুযোগ দিল? সূত্রগুলো বলছে, গত কয়েক সপ্তাহে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক পক্ষগুলোর মধ্যে বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেসব বৈঠকে যেসব সমঝোতা হয়েছে তার কিছুটা আঁচ মিলে শেখ হাসিনার তেইশে জানুয়ারির বক্তব্যে, যেখানে তিনি জাতিসংঘের অধীনে নিরপেক্ষ তদন্তের কথা বলেছেন, ভোট বর্জনের কথা না বলে সেনাবাহিনীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। আবার বলেছেন অধ্যাপক ইউনূসের অধীনে সুষ্ঠু ভোট সম্ভব নয়। বিশ্লেষকরা মনে করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina প্রথমবারের মতো একসাথে তিনটি পক্ষের উদ্দেশ্যে আহ্বান জানালেন এবং এর আগে তিনি এরকম দফা ভিত্তিক কোনো বক্তব্য দেননি, যেখানে শুক্রবারের বক্তব্যে পাঁচটি দফা তুলে ধরেছেন। আবার বক্তব্যের শেষ দিকে আন্দোলনের নামারও ইঙ্গিত ছিল, যেখানে যোগ দেওয়ার জন্য দেশের মানুষকে আহ্বান জানিয়েছেন। দর্শক, এই অডিও বার্তা প্রচারের আগে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টে শেখ হাসিনার বিশাল একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়, যেখানে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করে একে রূপান্তরের মোড়কে কর্তৃত্ববাদ বলেছেন Sekh hasina. সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় প্রতিটি প্রাণহানির জন্য তিনি দুঃখিত, তবে সেই সহিংসতার বিচারিক তদন্ত সীমিত করে ফেলা হয়েছে অভিযোগ করে সেজন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দায়ী করেছেন তিনি। কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। ফলে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না সবচেয়ে বেশি সময় দেশ শাসন করা দলটি। দ্য প্রিন্টকে Sekh hasina বলেছেন, তার দলকে নিষিদ্ধ করা মানে আসন্ন নির্বাচনে কয়েক কোটি বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া। তিনি দাবি করেছেন, এ ধরনের একটা পরিস্থিতিতে নির্বাচন হলে তাকে মুক্ত, সুষ্ঠু বা বৈধ বলা যায় না। পছন্দের দল বেছে নেওয়ার স্বাধীনতা ভোটারদের থাকতে হবে। কাউকে ভোটে অংশগ্রহণ থেকে বাদ দেওয়া বা ঘরে ঘরে গিয়ে সহিংসতার হুমকি দিয়ে বিএনপি বা জামাতের পক্ষে ভোট দিতে বাধ্য করা চলতে পারে না। আওয়ামী লীগ সভাপতির দাবি, অন্তর্বর্তী সরকার জানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হলে তারা বিপুল সমর্থন পেত, এ কারণেই তাদের নিষিদ্ধ করা হয়েছে। লিখিত সাক্ষাৎকারে Sekh hasina বলেন, দেশের সবচেয়ে পুরনো ও জনপ্রিয় রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে গণতান্ত্রিক বৈধতার দাবি করা যায় না। এটি সংস্কার নয়, রূপান্তরের মোড়কে কর্তৃত্ববাদ। যদি অধ্যাপক ইউনূস বরাবরই বলে আসছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তবে শেখ হাসিনার ভাষ্য, ওই পার্থক্য অর্থহীন, কারণ তার দল প্রচার চালাতে, সংগঠিত হতে বা নির্বাচনে অংশ নিতে পারছে না। জুলাই আন্দোলন দমনে হত্যাকাণ্ড সম্পর্কে Sekh hasina দাবি করেন, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো রক্ষা এবং প্রাণহানি ঠেকানোর তাগিদ থেকেই তার সরকার তখন কাজ করেছে। Sekh hasina বলেন, যা আজ করতে পারেননি তা হলো উগ্রবাদী শক্তি ওই আন্দোলন হাইজ্যাক করে নিয়েছিল। সে সময় সহিংসতা তদন্তে কমিটি করেছিল আওয়ামী লীগ সরকার, যা অন্তর্বর্তী সরকারের সময় আর এগোয়নি। বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করে Sekh hasina বলেন, ইউনূস ক্ষমতায় এসেই ওই তদন্ত ভেঙে দেন। নিশ্চয়ই তিনি জানতেন এতে তার মেটিকুলাস প্ল্যান উন্মোচিত হয়ে যাবে। তার ওই সিদ্ধান্তই আন্দোলনের পেছনের উদ্দেশ্য ও ক্ষমতা দখলের প্রক্রিয়া নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। বিদেশি সম্পৃক্ততার বিষয়টিও সামনে আনে। এসব প্রশ্নের নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে, সাংবাদিকদের উদ্দেশ্যে অডিও বার্তা প্রচারের পর শেখ হাসিনাকে ভারত সরকার প্রকাশ্যে বা ভিডিও বার্তা প্রচারের অনুমতি দিবেন কিনা সেটি এখন বেশ গুরুত্ব দিয়ে আলোচনা হচ্ছে। মানে শেখ হাসিনাকে দিল্লি থেকে সক্রিয়ভাবে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর সুযোগ কবে দেয়া হতে পারে? সূত্রগুলো বলছে, তেইশে জানুয়ারি সাংবাদিকদের অনুষ্ঠানে শেখ হাসিনার অডিও বার্তা প্রচার নিয়ে ভারত সরকার উচ্চ মহলের বেশ কয়েকটি বৈঠক হয়। সেসব বৈঠকে উপস্থিত একটি কূটনৈতিক সূত্র মনে করেন, পরিস্থিতি বিবেচনা করে খুব শিগগিরই শেখ হাসিনাকে ভিডিও কিংবা প্রকাশ্য বক্তব্য দেওয়ার অনুমতি দিলে অবাক হওয়ার কিছু থাকবে।
বলছিলাম শেখ হাসিনার গতকালকের সংবাদ সম্মেলন আলোচনার মাঝেই ভারতীয় ইংরেজি গণমাধ্যম দ্য প্রিন্টকে, বেশ আলোচিত গণমাধ্যম এটা, প্রিন্টকে সাক্ষাৎকার দেওয়াটা আবার নতুন করে আলোচনায় এসেছে। BDNews টোয়েন্টি ফোর এটা নিয়ে কথা বলছে এবং তারা শিরোনাম করেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করা গণতন্ত্র নয়, কর্তৃত্ববাদ, দ্য প্রিন্টকে হাসিনা, অর্থাৎ Sekh hasina প্রিন্টকে এই কথা বলেছেন। চলুন খবরের অভ্যন্তরে আমরা একটু মানে প্রবেশ করি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করে একে রূপান্তরের মোড়কে কর্তৃত্ববাদ বলেছেন Sekh hasina, যার ষোলো বছরের শাসনামলকে বিরোধীরা ফ্যাসিবাদী শাসন বলে আখ্যা দিয়ে থাকে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে চব্বিশ সালের আন্দোলনের সময় প্রতিটি প্রাণহানির জন্য বলেছেন তিনি দুঃখিত। তবে সেই সহিংসতার বিচারিক তদন্ত সীমিত করে ফেলা হয়েছে অভিযোগ করে তিনি সেজন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে তিনি দায়ী করেছেন। কোটা সংস্কার আন্দোলন থেকে Sekh hasina সরকারের পতনের এক দফায় রূপ নেওয়া ওই অভ্যুত্থান ঘিরে চোদ্দশো মানুষের প্রাণহানি কথা জাতিসংঘ তার রিপোর্টে বলেছিল। আন্দোলন দমানোর চেষ্টায় Sekh hasina অনেক কিছু করেছেন এবং সেই কারণে বাংলাদেশের আদালত থেকে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেটাও আমরা জানি। চব্বিশের পাঁচ আগস্ট ক্ষমতা হারানোর পর থেকেই Sekh hasina দিল্লিতে আছেন, সেটাও আমরা জানি। ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের দল হিসেবে আওয়ামী লীগেরও বিচারের উদ্যোগ নেওয়া হয়েছে। সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কার্যক্রম নিষেধাজ্ঞা থাকায় রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। ফলে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হচ্ছে না। Sekh hasina বলেছেন, তার দলকে নিষিদ্ধ করা মানে আসন্ন নির্বাচনে কয়েক কোটি বাংলাদেশির ভোটাধিকার কেড়ে নেওয়া। কয়েক কোটির কথা বলেছেন তিনি। তিনি এই প্রিন্টকে সাক্ষাৎ দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, এ ধরনের একটা পরিস্থিতিতে নির্বাচন হলে তাকে মুক্ত, সুষ্ঠু ও বৈধ বলা যাবে না। অর্থাৎ আগামী নির্বাচনকে তিনি অবৈধ নির্বাচন বলছেন। পছন্দের দল বেছে নেওয়ার স্বাধীনতা ভোটারদের থাকতে হবে। কাউকে ভোটে অংশগ্রহণ থেকে বাদ দেওয়া বা ঘরে ঘরে গিয়ে সহিংসতার হুমকি দিয়ে বিএনপি ও জামাতের পক্ষ থেকে ভোট দিতে বাধ্য করা চলতে পারে না। ভোট দিতে বাধা মানে কিংবা বাধ্য করা এটা চলতে পারে না। আওয়ামী লীগ সভাপতির দাবি, অন্তর্বর্তী সরকার জানে আমাদের নির্বাচন করতে দেওয়া হলে আমরা বিপুল সমর্থন পেতাম, এ কারণে আমাদের নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ তার বিশ্বাস, আগামী নির্বাচন যদি নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হতো তাহলে আওয়ামী লীগ বিপুল জনপ্রিয়তা অর্জন করত। তিনি বলছেন, ভুলে গেলে চলবে না, ইউনূস নিজে কখনো বাংলাদেশের জনগণের কাছ থেকে একটি ভোটও পাননি, অথচ তিনি নিজের বেআইনি কর্মকাণ্ডকে বৈধতা দিতে দেশের আইনগত কাঠামো নতুন করে লিখছেন।
আপনি এই এখানে একজন প্যানেলিস্ট ছিলেন এই এই সংবাদ সম্মেলনে এবং বেশ লম্বা সময় ধরে এটি চলছিল এবং আপনি বক্তব্য রাখছিলেন। এখানে সাবেক প্রধানমন্ত্রীর কথা বলেছেন, আরো সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রীর কথা বলেছেন, সাবেক শিক্ষামন্ত্রীর কথা বলেছেন, কথা বলেছেন এই মানবাধিকার সংগঠনের যিনি উনি সঞ্চালক ছিলেন মোহাম্মদ আলী সিদ্দিকী, আর বিদেশি সাংবাদিকদের যে ক্লাব তাদের প্রতিনিধি ছিলেন। জনাকীর্ণ এই সংবাদ সম্মেলনে অনেক আলোচনা হয়েছে। যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে, আপনার এবং বিপুল লোকের দর্শকদের উদ্দেশ্যে জিসটা তুলে ধরেন, আমি জানি আপনার হাতে খুব সময় কম, আপনার কর্মস্থল থেকে আপনার বাসার দূরত্ব অনেক, সেখানে আপনার টাইমিং এর ব্যাপার আছে, সুতরাং আপনি জিসটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ, আলো কমে আসছে, সেজন্য আমার মুখটাও একটু হলুদ আভো লাগছে, বাট মুখে হলুদ নেওয়া পারসে খারাপ না বিপুল ভাই। এবং দেখবেন যে হলুদ তো পিওরিটির প্রতীক। হ্যাঁ, আর এই যে সাদা, সাদাটাও যেহেতু একটা ফর্মাল প্রোগ্রামে যুক্ত হয়েছিলাম, ভাবলাম যে সাদাও থাকুক, শান্তি তো আমাদের লাগবে।
একদম রাইট।
একটা কথা আমি আজকে দুইবার ইন্টারভেন করেছি, একটা কথা আমি বলেছি, সেটা হচ্ছে যে শেক্সপিয়ারের একটা দারুণ কথা আছে, কথাটার নাম হচ্ছে, এটা হেনরি হেনরি সেভেন নাটকের একটা ডায়ালগ। কথাটা এরকম যে out of this nettle danger we pluck the flower safety. এই বিপদের মধ্যে আমরা যেটা কুড়াই সেটা হচ্ছে নিরাপত্তা। তো এই বিপদের মধ্যে আওয়ামী লীগ যেটা কুড়াতে চাইছে সেটা হচ্ছে মানুষের নিরাপত্তা। That how I can relate to the main theme of today's program, to the demand of the day. এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো যে এতদিন তো আওয়ামী লীগ নিজেদের মতন করে বিভিন্ন ফোরামে কথা বলছিলেন। কিন্তু এই প্রোগ্রামটার তাৎপর্য হলো দিল্লিতে থাকা ফিফটি প্লাস দেশের সাংবাদিকরা তাদের যে ক্লাব ফরেন করেসপন্ডেন্টস ক্লাব, তাদের অডিটোরিয়ামে একেবারে ফুল কম্প্যাক্ট জনাকীর্ণ একটা সংবাদ সম্মেলন হয়েছে। সেখানে অনসাইট এবং অনলাইন দুটোতেই প্যানেলিস্টরা ছিলেন। তো অনলাইনে যারা যুক্ত ছিলেন, for example the former foreign minister Doctor A K Momen, Mohammad Arafat, doctor Habibe Millat এবং আমি নিজে। আর ওখানে সরাসরি উপস্থিত ছিলেন রোকেয়া প্রাচী, মহিবুল হাসান চৌধুরী নওফেল, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, ঠিক আছে, এরা এবং অন্যান্য যারা। তো দেখলাম যে it has drawn huge attention এবং সেখানে মূল বিশেষত্ব হচ্ছে যে গুছিয়ে এক জায়গায় করে বাংলাদেশ বিষয়ে পুরো বিশ্বকে জানানো যে what is happening in Bangladesh surrounding the twelve February election. সেখানে রাজনীতির কথা যেমন উঠে এসেছে, মানবাধিকারের কথা উঠে এসেছে, আইনহীনতার কথা উঠে উঠে এসেছে, মাইনরিটি রিপ্রেশনের কথা উঠেছে এবং আইন, সংবাদ, সাংবিধানিকতা, রেফারেন্ডাম ইত্যাদি সবকিছু। একটা বাক্যে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা ছিলেন তারা বলেছেন যে বয়কট ইলেকশন। তাদের একটা a single sentence, full comma sentence, boycott election, that's number one. কিন্তু Sekh hasina দুবার শেখ হাসিনার বক্তব্য এখানে সরাসরি ধারণকৃত বক্তব্য, রেকর্ডেড বক্তব্য নিয়ে এসে এখানে প্লে করা হয়েছে এবং প্রাথমিকভাবে বলা হয়েছিল যে তিনি সরাসরি যুক্ত হবেন, কিন্তু অন সিকিউরিটি গ্রাউন্ডস তার রেকর্ডেড বক্তব্য এখানে প্রচারিত হয়েছে, but it was addressed to the journalist from all around the globe. তো সেখানে তিনি পাঁচটি পয়েন্ট উত্থাপন করেছেন দলের করণীয় জন্য। আমি সেটা জাস্ট পড়ে শোনাচ্ছি দর্শকদের জন্য। Number one, restore democracy by removing illegal Yunus administration, প্রথম। দ্বিতীয়ত, deliver an ironclad guarantee ensuring the safety of religious minority groups, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত, উমেন, গার্লস, এরকম করে বড় বড় পয়েন্ট, জাস্ট আমি শিরোনামগুলো পড়ছি। থার্ড, সেকেন্ড, ওটা আমি যেটা আগে পড়লাম সেটা থার্ড, আর সেকেন্ডটা হচ্ছে put an end to the daily acts of violence, প্রতিদিন যে সহিংসতা ভায়োলেন্স হচ্ছে এর শেষ কোথায়, এটা শেষ করতে হবে। Fourth, end politically motivated acts of lawfare to intimidate, silence and jail jail journalist and members of Awami League, এই যে জেল, জুলুম, জরিমানা, এগুলোর শেষ করতে হবে। Fifth, invite United Nations, this is very important, to conduct a new and truly impartial investigation into the events of the past year. বলছেন যে, এবং এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি আমিও বিভিন্ন জায়গায় আর্গিউ করেছি যে ফুল ফ্লেজেড প্রত্যেকটা অ্যাক্টর, গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট অ্যাক্টর, তারা কিন্তু বলছে না যে আমরা দায়ী না, তারা বলছেন যে কার কতটুকু রেসপন্সিবিলিটি, এটা আনআর্থ, এটা খোলসা করবার জন্য full fledged U N led investigation হতে হবে, ঠিক আছে। এই এই পয়েন্টগুলো বলবার পাশাপাশি উপস্থিত যে আওয়ামী লীগ নেতৃবৃন্দ ছিলেন তারা বলেছেন যে এই নির্বাচন পার্টিসিপেটরি না, আওয়ামী লীগ বাদে এই নির্বাচন অগ্রহণযোগ্য এবং তারা এই নির্বাচনটি বয়কটের ডাক দিয়েছেন। এটা ছিল তাদের পলিটিক্যাল সাইড থেকে বক্তব্য। As a constitutional law student বা সাংবিধানিক আইন নিয়ে যেহেতু আমি কাজ করি এবং চিন্তা করি, সেহেতু সেখানে একজন প্যানেলিস্ট হিসেবে আমি কিছু আইডিয়া শেয়ার করেছি। আমি তিনটি বিষয় বলেছি। একটা হচ্ছে এই সরকারের ইলিজিটিমেসি, এবং দুই নম্বর হচ্ছে জেনারেল ইলেকশন এবং গণভোট দুটি একে অপরের অপোজিট আইডিয়া, এটা একসাথে যেতে পারে না। গণভোট একটা ফাঁদ, এর মাধ্যমে ইউনূস অ্যাডমিনিস্ট্রেশন পুরো বাংলাদেশের খোলনলচে পাল্টে দিতে চায়, যেখানে জামাত তাদের প্লটিং এর অংশ, এবং সেটা বৃহত্তর বাংলাদেশ বলে না, বৃহত্তর সাউথ এশিয়ার সিকিউরিটির কনসার্ন, এবং সেটা বাংলাদেশে চরমপন্থার উদ্ভব ঘটাবে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংবিধানকে বাতিল করে নতুন ধরনের একটা লিগাল অর্ডার, ধর্মীয় চরম ভাবাপন্ন লিগাল অর্ডারের জন্ম দিতে পারে। থার্ড হচ্ছে যে বাংলাদেশের যে আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, সেটা ইলিগাল এবং তার মাধ্যমে যে বিচার অনুষ্ঠিত হচ্ছে সেই বিচারটা আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে হচ্ছে না, এবং এমনকি বাংলাদেশেরও যে মানদণ্ড ঠিক করা হচ্ছে সে অনুসারে হচ্ছে না। এটা ছিল আমার ইন্টারভেনশন। অন্যান্য যারা বক্তব্য দিয়েছেন তার মধ্যে মহিবুল হাসান চৌধুরী নফল অত্যন্ত ঠান্ডা মাথায় অত্যন্ত পরিপক্কভাবে ওখানে জার্নালিস্টদের যে যার যে বক্তব্য ছিল, জার্নালিস্টরা বেশিরভাগই তাকেই প্রশ্নগুলো ছুড়ে দিয়েছেন এবং আমার কাছে মনে হলো যে তিনি অত্যন্ত দক্ষতার সাথে সেই প্রশ্নগুলোর প্রতি জাস্টিস করতে পেরেছেন। মোহাম্মদ আরাফাত ভালো ইন্টারভেন করেছেন। এ কে আব্দুল মোমেন খুব খুব একেবারে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তার ইন্টারভেনশনটাও যথেষ্ট পরিপক্ক ছিল, সেখানেও তো তার পার্টিসিপেশনটা that has added a dimension to the program. এটুকুনি আমি আপনার সাথে শেয়ার করতে পারি, আপনার যদি কোনো প্রশ্ন থাকে।
এই Sekh hasina যে বার্তাগুলো দিলেন তার মধ্য দিয়ে আসলে বিশ্বের কাছে কি গেল, কি বার্তা গেল বাংলাদেশের এই নির্বাচন? আপনি বলছিলেন যে সবার বক্তব্য ছিল নির্বাচন বয়কট, এই নির্বাচনে কোনো ধরনের মানে হস্তক্ষেপ এরকম কোনো আভাস কি মিললো এখান থেকে? আর জাতিসংঘের বিষয়টা যেহেতু প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী তুলেছেন, তিনি কোন প্রেক্ষাপটে জাতিসংঘকে কি ভূমিকা নেওয়ার জন্য বললেন?
আপনি খেয়াল করেন উনি এই যে যে ও এইচসিএইচআর এর যে রিপোর্ট ছিল সেই রিপোর্টটা যে ফ্লড, ত্রুটিপূর্ণ, সেটা বারে বারে উল্লেখ করা হয়েছে। সেই অর্থে সেটা গোপনে ইউনূস সরকারের কমিশন প্রাপ্ত রিপোর্ট, সেহেতু সেটা নিরপেক্ষ কোনো রিপোর্ট ছিল না। আর বাংলাদেশের সরকারের তরফের থেকেও ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন করা হয় না, কেননা সরকার নিজেই এর পার্ট, মানে ইন্টারিম গভর্নমেন্টের মেম্বাররা তার নিজেই এর পার্ট। সুতরাং আইডিয়ালি এত বড় একটা ক্যাজুয়ালিটি হয়েছে, সেখানে তো কোনো ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন হয় নাই। যদি না হয় তাহলে ফুল কমপ্লিট কম্প্রিহেন্সিভ জাস্টিস কেমন করে হবে? জাস্টিস এমন না যে আপনি পলিটিক্যালি টার্গেট করে আওয়ামী লীগের কিছু নেতাকে আপনি ফাঁসিয়ে দিয়ে দিলেন, জেল দিয়ে দিলেন। জাস্টিসটা হচ্ছে কম্প্রিহেন্সিভ একটা ব্যাপার, অ্যাকাউন্টেবিলিটির একটা ব্যাপার। সেখানে আপনার সমস্ত বিষয়গুলোই আসতে হবে, এমনকি যারা ভিকটিম তাদের দিকটাও আসতে হবে। সেই জন্য এখানে বলা হচ্ছে যে ফুল ফ্লেজেড একটা ইনভেস্টিগেশন আওয়ামী লীগের তরফের থেকে আবার দাবি করা হচ্ছে। এটা হলো ওইটার উত্তরের জাস্টিফিকেশন, মানে উত্তর। আরেকটা হচ্ছে যে কি পেল, এর কিন্তু নগদ কোনো উত্তর আমার কাছে নাই, বা এর গুরুত্ব হলো এই যে একটা গোছানো একটা অ্যাপ্রোচ। ধরেন এখানে বলা যাবে না যে এটা দলের আয়োজন, বা যেহেতু এটা ফরেন করেসপন্ডেন্স ক্লাবেরই যিনি পুরোধা আছেন তিনি এটা ইয়ে করছিলেন, মডারেট করছিলেন, আয়োজকদের তিনি মডারেট করছিলেন। সুতরাং এটা এমন নয় যে that was organised by Awami League, কিন্তু that has largely represented the view of Awami League. কিন্তু at the same time what is happening in Bangladesh এবং এখান থেকে আওয়ামী লীগ কি করতে পারে সেসব বিষয়ে প্রশ্ন ছোড়া হয়েছিল, এবং তারা বারে বারে জনগণের প্রতি আস্থা রেখেছেন এবং আহ্বান জানিয়েছেন যে বাংলাদেশ রাষ্ট্রটিকে যদি রক্ষা করতে হয় তাহলে একটা ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা বাংলাদেশের সমস্যার সমাধান করবে না।
এতদিন ধরে ছড়িয়ে ছিটিয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে যে বার্তাটা দেওয়া হচ্ছিল, আপনি লক্ষ্য করেন Sekh hasina কথা বলতেন হচ্ছে দলীয় পেজে, বা মাঝে মাঝে তিনি কর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন সময়ে কথাবার্তা শুনেছেন, কিন্তু তিনি বিদেশি জার্নালিস্টদেরকে অ্যাড্রেস করে কোনো বক্তব্য দেননি। তাহলে এর মূল সিগনিফিকেন্সটা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে প্রকৃত কথাটা গুছিয়ে সাজিয়ে সুন্দর করে উপস্থাপন করা, so that international community, not only India but also the wider global community, they can understand the real chemistry of what is happening. ঠিক আছে না? সেই দিক দিয়ে আমি বলবো যে this is the first time when Awami League has consolidated itself and conveyed its message effectively, not only to the Indian community but also to the whole uh, world community. সেটা তাদের পক্ষের আগামী যে দিনগুলো আছে সামনে নির্বাচনের আগ দিয়ে, তাদের পক্ষের যে ন্যারেটিভ, তাদের পক্ষের যে উপস্থাপন জনগণের সামনে, সেই কথাগুলো আমার মনে হয় যে গুছিয়ে বলা হলো। হ্যাঁ, গুছিয়ে বলা হলো, যেটাকে আপনি এখন ধরে বা রেফার করতে পারবেন যে হ্যাঁ, এটা অমুক জায়গায় এটা বলা হয়েছে। কিন্তু এতদিন ধরে যে আপনার বিভিন্ন ইন্ডিভিজুয়ালি বিভিন্ন জায়গায় বলা হচ্ছিল, তার কিন্তু কোনো আনুষ্ঠানিকতা ছিল না। আজকের প্রোগ্রামের এই মূল দুটো ব্যাপার, একটা হলো যে it was participated by at least three former very important ministers এবং এবং some some cultural and human rights and legal activists, and it was adorned by the audio message of Sheikh Hasina herself. এখানে দুটো অডিও শেখ হাসিনার বাজানো হয়েছে, একটা হচ্ছে ফর্মাল একটা অ্যাড্রেস ভাষণ, আর একটা হচ্ছে আপনার একটা ছোট ক্লিপ, সেখানে তিনি প্রফেসর ইউনূসকে বলছেন যে জনপ্রিয়তা যাচাইয়ের জন্য বলছেন যে তোমার তো কোনো লিগাল ভিত্তি নাই, তাহলে why are you usurping, on what basis are you usurping the power? So Awami লীগকে নির্বাচনে যে ব্যান করে রাখা হয়েছে তার লিগাল ভ্যালিডিটি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং এই ব্যানটা আপলিফট করতে বলা হয়েছে এবং একটা ফ্রি ফেয়ার ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ তৈরি করতে বলা হয়েছে।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ।